এই গো, ওরে বাবা রে, মরে গেলাম মরে গেলাম, কে আছো? আমাকে একটু ধরে তোলো। ও কি সর্বনাশ, আমার আমার তো পুরো গায়ে কাদা লেগে গেল। ও ও
ওরে দেখ, এই বুড়োটা কিরকম কাদায় পড়ে খেলা করছে।
এই জন্য বলা হয় বুড়ো মানে বাচ্চা। খেলার আর কিছু পেলে না, শুধু ওই কাদা।
আমি বুঝতে পারছি আমার এই হাল কি করে হলো। তা তোরা কি আমাকে তুলবি নাকি শুধুই হাসবি?
তুমি আরো খানিকক্ষণ ওই কাদার মধ্যে খেলো, বুঝলে? হ্যাঁ, তোমাকে তুলতে অনেক বড় বড় পালোয়ান লাগবে, আমাদের অত শক্তি কোথায় গো?
সাক্ষাৎ দুটো শয়তান। ওরে বাবা রে, কি যন্ত্রণা হচ্ছে গো। কেউ কি আছো? কোথায় গেলে গো? আমাকে একটু ধরে তোলো। ও কি সর্বনাশ। ও ও ওরে বাবা রে, ও
এ কি গোপাল দাদা, পড়ে গেলে কি করে?
পড়েছি কি আর সাত করে? এই দেখো, কে দড়ি ফেলে রেখেছিল, ওতে পা জড়িয়ে পড়ে গেছি। ভাগ্যিস তুমি এলে, নইলে যে কিভাবে উঠতাম কে জানে।
এ কি, তোমার হাত দেখছি ছড়ে গেছে।
আরে কি করছো?
তুমি একদম চুপ করে থাকো, জায়গাটা বাঁধতে হবে, না হলে বিষে যাওয়ার ভয় থাকবে।
তাই বলে তোমার অমন শাড়িটা নষ্ট করবে?
ও শাড়ি আমার অনেক আছে, তোমাকে ভাবতে হবে না, বুঝলে?
কি ব্যাপার গোপাল, এত দেরি কেন? রানীমার রাখি পরানো যে হয়ে গেল।
আমি আগেই জানতাম মহারাজ, গোপাল দেরি করে আসবে।
মন্ত্রীমশাই, আপনি যে জানতেন সেটা আমি ভালোই বুঝতে পারছি।
তুমি ঠিক কি বলতে চাইছো গোপাল?
গোপাল, তুমি দেরি করে এসেছো সম্পূর্ণ তোমার দোষে। এখন উল্টো পাল্টা কথা বলে কথা ঘুরিও না তো।
আমাকে মার্জনা করবেন মহারাজ, আমি একটু পড়ে গেছিলাম এই আর কি। কিন্তু বাকি কোনো সভাসদদের দেখছি না মহারাজ।
কেন গোপাল, তাদের কি ঘর বাড়ি নেই? তুমি কখন আসবে সেই জন্যে তারা সবাই বসে থাকবে, এটা তুমি আশা করো কি করে?
না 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 না, আমি কোনো আশাই করিনি। তবে কিনা বাড়িঘর নিশ্চয়ই আপনারও আছে, তাও আপনি আমার জন্য বসে আছেন দেখে আমি যার পর নাই আনন্দিত।
আমার কথাতেই মন্ত্রী এখনো আছে গোপাল। তুমি নিশ্চয়ই জানো যে তোমাদের থেকে মন্ত্রীর কাজ কিঞ্চিত বেশি। যাই হোক, তোমার এখন কোনো কাজ নেই গোপাল, তুমি এখন আসতে পারো।
যথা আজ্ঞা মহারাজ।
গিন্নি, আমি এখন চললাম। আজ একটু সকাল সকাল রাজসভায় যেতে হবে বুঝলে, কাল যেতে খুব দেরি হয়ে গিয়েছিল।
যাও, তবে যাবার আগে তোমাকে একটা কথা বলি। হ্যাঁ,
একটা কথা? আচ্ছা বলো শুনি।
এই আমার একটা নতুন কানের দুলের শখ হয়েছে গো, তুমি আমাকে একটা কানের দুল গড়িয়ে দাও।
ও একটা, দোকানে নয় বলছো?
আমলো যা, আমি কি তোমার মতো কান কাটা নাকি? বলি দুল কখনো এক কানে হয়? কোনোদিন কেউ শুনেছে? কথা ঘোরাবে না একদম বলে দিচ্ছি। হ্যাঁ,
পাগল, আমি কথা ঘোরাবো? তুমি তো আমাকে নাকে দড়ি দিয়ে ঘোরাচ্ছ।
আবার বাজে কথা।
আমি এখন চললাম।
এবার এই কাজটাও করতে হবে রে বটা ঘটা।
আপনি কোনো চিন্তা করবেন না, কিন্তু আপনি ওই পুটির বাবার জমিতে মই দিতে চাইছেন কেন একটু বলবেন?
শোন, ওই পুঁটির বাবা অনেক ভাগ চাষিদের দিয়ে চাষ করিয়েছে, আর জমিতে পাকা ধান পুরো ভরে আছে। তোরা তো জানিস যে সমস্ত চাষি পাকা ফসল ফলায় তাদের কাছ থেকে আমি নিজের জন্য একটু বেশি করে খাজনা নিই।
মন্ত্রী দেখছি খুব গদগদ হয়ে বটার ঘটার সাথে কথা বলছে। হুম, এবার আমি বেশ বুঝতে পারছি কালকে আমার পড়ে যাবার জন্য ওই মন্ত্রীই দায়ী। মন্ত্রী আমার ভাবমূর্তি মহারাজের সামনে খারাপ করার জন্য উঠে পড়ে লেগেছে। না, এর একটা বিহিত করতেই হবে আমাকে আজ রাত সভায়।
ওহো হো হো হো, এবার এবার বুঝতে পেরেছি।
কিন্তু পুঁটির বাবা কিছুতেই আমাকে ওই ভাগ চাষিদের নাম বলছে না। আমি এটা মেনে নেব না। পুরো খাজনাই রাজকোষে চলে যাবে আর আমার লবডঙ্কা।
না না মন্ত্রী মশাই, এ তো আপনার উপর জুলুম। আমরা আজ রাতেই ওই পুটির বাবার জমিতে মই দেব, কিন্তু রাতের অন্ধকারে আমরা ঠিক জমিটা বুঝতে পারবো না। আপনাকে কিন্তু একটু সঙ্গে থাকতে হবে।
হুম, ঠিক আছে, আমি থাকবো তোদের সাথে। হ্যাঁ। <laughs> মহারাজ, গোপাল আজ একদম ঠিক সময় চলে এসেছে।
হুম, সে তো দেখতেই পাচ্ছি।
হায় গোপাল, তোমার আর রানীমার হাতে রাখি পরা হলো না।
না, পড়া হলো না, তবে তাতে কিছু হয়নি।
কি বলছো গোপাল? মহারাজ, গোপাল বলছে।
আমাকে কথা শেষ করতে দিন মন্ত্রী মশাই।
কি মুচকি হাসছো গোপাল?
পুটির মা আমাকে রাখি পরিয়েছে।
কোথায় তোমার রাখি গোপাল? ওই পট্টিটা? হ্যাঁ, <laughs> ওটা তোমার রাখি? হ্যাঁ <laughs> মহারাজ, আমার নিজেরই একটা ছড়া মাথায় এসেছে, আপনি অনুমতি দিলে বলতে পারি, যদিও আমি সভাকবি নই।
এতে এত হাসির কি আছে?
অনুমতি দিলাম মন্ত্রী।
পুঁটির মা যমুনা, গোপাল হলো যম, গোপালের হাত গেছে কেটে, মাথায় আলুর দম।
শুধু হাত নয়, নয় শুধু মাথা, লেগেছে যে পাঁজরে, এসবই হলো মন্ত্রীর বিষ চোখের কুনজরে।
কি এত বড় কথা! আমি তোমাকে কুনজর দিয়েছি?
আপনি ছাড়া আর কে দেবেন?
আমি একটা ছড়া বলতেও মহারাজের অনুমতি নিই, তুমি সেটুকু নেবার প্রয়োজন বোধ করো না। তোমার এত বড় স্পর্ধা হয় কি করে গোপাল?
আমার মনে হয় মহারাজ, এবার দুজনেরই থামা প্রয়োজন।
আমারও তাই মনে হয়। এই কথার কোনো শেষ নেই। এ এত কথায় নতুন কিছুই আবিষ্কার হবে না। হ্যাঁ।
এই সময়টাই বড় অশুভ মহারাজ।
কিন্তু গোপাল, তোমার যে পাঁজরে লেগেছে একবারও কিন্তু আগে বলনি তো। বললে একটি ওষুধ দিতাম।
এসব বাহানা, ওর কিচ্ছু লাগেনি। ও কাল দেরি করে আসার জন্য এখন বাহানা বানাচ্ছে।
আমাকে নিয়ে ছড়া টিপ্পনি কাটবার আপনি কে হে?
আমার সম্বন্ধে বাজে কথা বলার অনুমতি তোমাকে কে দিয়েছে গোপাল? তুমি বলছো আমার বিষ নজরে তোমার লেগেছে, প্রমাণ আছে?
প্রমাণ কি আমি সঙ্গে নিয়ে ঘুরি?
গোপাল, তুমি ইচ্ছা করে দেরি করে এসেছো যাতে রানীমা তোমাকে রাখি পরাতে না পারে। এর মানে জানো গোপাল? আমি বলছি তুমি রানীমাকে অপমান করেছো। মহারাজ, আপনি বলুন, আমাদের সভাসদদের মধ্যে গোপাল কি কোনোভাবে থাকবার যোগ্য?
না না না, সব কথা শুনে আমারও মনে হচ্ছে গোপাল তুমি বাহানা বানাচ্ছ। তুমি রানীকে অপমান করে রাজসভায় থাকবার যোগ্যতা হারিয়েছ। তুমি চলে যাও, চলে যাও রাজসভা থেকে, তোমাকে আমাদের আর প্রয়োজন নেই।
যথাজ্ঞা মহারাজ।
এবার বুঝবে ঠেলা পুটির বাবা, কত ধানে কত চাল। নে নে, তোরা কাজ কর, তোরা কাজ শুরু কর।
এই রে, কে আসছে?
তাই তো, একটা ছায়ামূর্তির মতো এগিয়ে আসছে।
ওরা ওদিকটা কাজ করতে থাক, আমি এদিকটা দেখছি। এই কে?
নবাবের চিঠি এসেছে, নবাব খাজনা চেয়ে পাঠিয়েছে। এবারে শুনছি তো ভালোই ফসল হয়েছে, তাই নবাবকেও ভালো রকমই খাজনা দেওয়া যাবে। নবাবও ভীষণ খুশি হবেন।
মহারাজ, আমি যেটা বলতে চাইছি।
কি তোমরা এভাবে রাজসভায়, কিছু কি হয়েছে? আহ, কেঁদো না, কাঁদলে না আমি বড় অসহায় বোধ করি। আহা, কি হয়েছে আমাকে বলো, আমি কিছু একটা উপায় বার করব।
মহারাজ, আমাদের সর্বনাশ হয়ে গেছে। এবার সুন্দর পাকা ধান হয়েছিল, কিন্তু রাতের অন্ধকারে কেউ আমার জমিতে মই দিয়ে সব নষ্ট করে দিয়েছে।
সে কি, কে করতে পারে এমন ভয়ানক কাজ? মন্ত্রী, তুমি তুমি কাউকে আন্দাজ করতে পারো?
আগে না মহারাজ, একদম না।
আপনাকে খাজনা দেবার মতো আমাদের যে কিছুই নেই মহারাজ, আমাদের যে সব হারালো।
ঠিক আছে ঠিক আছে, আহ, তোমরা আর কেঁদো না, এখন ঘরে যাও তো যাও। যেই দোষী হোক সে নিশ্চয়ই শাস্তি পাবে। আর তোমাদের খাজনা পুরো মকুব। না না না, কোনো খাজনা দেবার প্রয়োজন নেই।
না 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 না, এ আমি কিছুতেই মেনে নেবো না। কৃষ্ণচন্দ্র যা খাজনা পাঠিয়েছে তা না পাঠানোর মতোই। এটুকু খাজনাতে কি হবে? কোথাকার কে পুঁটির বাবা তার পাকা ধানে কে মই দিয়েছে সেটা শুনে নবাব কি করবে?
হ্যাঁ গো, আমার সোনার দুলের কি হলো? হ্যাঁ
ধুত্তর, একেই দেখছো মহারাজের ওখানে চাকরি আমার চলে গেছে, সংসার কিভাবে চলবে সেটাই ভাবছি, ইনি এলেন সোনার দুলের কথা বলতে। হ্যাঁ।
ওরকম শখের চাকরি করাও যা আর না করাও তা। ওই যখন চাকরি করতে তখনও তো শুনতাম তোমার নাকি কড়ি মোহর কিচ্ছুই নেই। আমি কিচ্ছু শুনতে চাই না। সামনে আমার বোনপোর বিয়ে, তুমি যেখান থেকে পারো ধার দেনা করে হলেও আমার জন্য সোনার দুল তোমাকে নিয়ে আসতেই হবে।
কি আবদার! আচ্ছা কাল যাবো শ্যাকরার কাছে, বাকিতে যদি দেয়।
ঘরে না বসে থেকে তাই যাও।
হুম, খুবই গুরুগম্ভীর বিষয়। নবাব একটি পত্র পাঠিয়েছেন, আর তাতে বলা হয়েছে হয় নবাবের পুরো খাজনা চাই, নয়তো পুঁটির বাবার পাকা ধানে যে মই দিয়েছে তাকে তার চাই।
এটা কি করে সম্ভব মহারাজ? কে পুঁটির বাবার পাকা ধানে মই দিল তা তো আমরা জানি না।
জানতে হবে, তুমি যেহেতু রাজ্যের মন্ত্রী তাই তোমাকেই জানতে হবে।
আচ্ছা, আমি দেখছি মহারাজ ঠিক কি করা যায়।
ভাবো ভাবো, তোমরা সবাই ভাবো। নবাব নবাব রীতিমতো অপমান করেছে আমাকে। বলেছে যে মই দিয়েছে তাকে না পেলে আমার গর্দান নেবে। আমি ভাবছি যে মই দিয়েছে না তার আমি গর্দান নেব।
ও, সোনার দাম যে অনেক বেড়ে গেছে গোপাল।
হুম, আমি বুঝতে পারছি। ওই একটু অল্প সোনা দিয়ে খাত টাত মিশিয়ে বানিয়ে দাও দেখি, মানে বেশ যেন চকচক করে আর কি, তাহলেই আমার গিন্নির মুখটা ঝকঝক করবে।
কি যে বলেন গোপাল দাদা।
আচ্ছা, এই আংটিতে কত ভরি সোনা আছে একটু মেপে দিন না।
এই আংটি কোথায় পেলি বল?
যাব বাবা, তোমাকে বলতে যাবো কেন হে? হ্যাঁ,
এবার মারা খাবি কিন্তু, এটা মন্ত্রীর আংটি, আমি খুব ভালো করেই চিনি। তুই মন্ত্রীর আংটি চুরি করেছিস?
চুরি করব কেন? মন্ত্রীমশাই আমাকে দিয়েছেন।
মন্ত্রী মশাই এমনি এমনি তোকে এত দামি আংটি দিয়ে দিল, এটা আমি বিশ্বাস করব?
সকাল সকাল এসব কি বাবারে! তোমরা দুজনেই যাও এখান থেকে, শেষে আমি না ঝামেলায় পড়ি। মহারাজ যদি জানতে পারে তাহলে আমারই বিপদ। চেলা তো হাজতে গেলেও ওর কিছুই যাবে আসবে না। আরে গোপাল, তোমার তো চাকরি নেই, ধারে এখানে কিছুই হবে না। যাও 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 যাও।
তুই যদি আমাকে পুরো কথা না বলিস তাহলে তোর জায়গা হবে গারদে, বুঝলি? যা ঘটেছে পুরো বল।
বিশ্বাস করো, এটা আমাকে মন্ত্রীমশাই দিয়েছে, কারণ ওই অন্ধকার রাতে মন্ত্রী পুঁটির বাবার জমিতে মই দিচ্ছিল, আর আমি সেখানে।
জমিতে মই দেওয়া দেখে ফেলেছিস? এখন এখান থেকে তাড়াতাড়ি চলে যা আর সব ভুলে যা।
চলে যেতে পারি, কিন্তু ভুলে যাব কি করে মন্ত্রী মশাই?
আশা করি এটা পেলে নিশ্চয়ই ভুলে যাবি। এতে যা সোনা আছে তাই দিয়ে তুই আরাম করে থাকতে পারবি।
আমি সব ভুলে গেছি।
মহারাজ, এই হলো পুরো ঘটনা। আমি জানতে পেরেই ওকে রাজসভাতে নিয়ে এসেছি।
আমাকে মাফ করে দিন মহারাজ, আমি কিছু করিনি, আমি শুধু দেখে ফেলেছিলাম।
তুমিও দোষী, তোমার এই ঘটনার কথা আমাকে জানানো উচিত ছিল।
কি ঘটনা মহারাজ, আপনি কি বুঝতে পারছেন না? চেলা আমার আংটি চুরি করে ধরা পড়েছে, আর এখন নিজেকে বাঁচাবার জন্যে আমার নামে গল্প বানাচ্ছে।
তাই নাকি মন্ত্রীমশাই? যদি আপনার আংটি চুরি হতো তাহলে আপনি নিজেই তো অভিযোগ করতেন, কই আপনি তো তা করেননি।
না মানে ইয়ে।
চুপ করো মন্ত্রী, তোমার শাস্তি আমি দেব না, নবাব দেবেন। নবাবের হাতে আমি তোমাকে তুলে দেব। প্রহরী, এক্ষুনি মন্ত্রীকে বন্দি করো।
শুধু আমাকে বন্দি করলেন মহারাজ, ঘটার বটাও আমার সাথে ছিল।
তাদের কথাও মহারাজ ভাববে মন্ত্রীমশাই, আপনাকে ভাবতে হবে না।
মন্ত্রীর এক বছরের মাইনে যা মূল্য হয় সেটা পুঁটির পরিবার আর ভাগ চাষিদের দেওয়া হলো। আর গোপাল, তোমার কাছে আমি নিজেই লজ্জিত। তুমি রাজসভায় তোমার জায়গায় বসে আমার লজ্জার হাত থেকে মুক্তি দাও গোপাল।
যথা আজ্ঞা মহারাজ।
গোপাল দাদা, তুমি আমাদের যা উপকার করলে তা কোনোদিন ভুলবো না।
রাখি পূর্ণিমার দিনে তুমি কাপড়ের পাড় ছিঁড়ে পট্টি বেঁধেছিলে আমার ক্ষতস্থানে, ওটাই ছিল আমার কাছে রাখি। তাই বোনের বিপদে আপদ।
হুম, শোনো, আজকের দিনে আমি তোমাদের সবার জন্য একটা বিশেষ ঘোষণা করছি।
মহারাজ যখন বিশেষ ঘোষণার কথা বলছেন তখন আশা করি এটি খুবই সুখের, মানে আনন্দের ঘোষণাই হবে।
ঠিক ধরেছ কবি, এটা আনন্দের ঘোষণাই বটে।
বাবা বাবা, অনেক দিন কোন সুখ সংবাদ পাইনি মহারাজ। আজ আপনার মুখ থেকেই আনন্দের ঘোষণা শোনার জন্য উদ্গ্রীব হয়ে আছি।
মহারাজ, আপনি বলুন, আমরা শুনতে চাই।
বিলক্ষণ মহারাজ, পূর্ণিমা তিথি এসেই গেছে। এটাই তো সময় যে কোনো আনন্দের ঘোষণা করার জন্য।
তাহলে আমার মনে হয় মহারাজকে এবার বলতে দেওয়া হোক।
তোমার দেখছি বড়ই তাড়া গোপাল। ও বুঝেছি, আনন্দের ঘোষণা শুনে তুমি উদ্গ্রীব, কিন্তু কেন বলো তো? বাড়িতে মনে হয় তোমার গিন্নি তোমাকে বিশেষ আনন্দে থাকতে দেয় না।
ভুল বলছেন মন্ত্রী মশাই, আমার গিন্নি সব সময়ই পরমানন্দে থাকে, আর গিন্নি আনন্দে থাকলেই আমিও আনন্দে থাকি।
বাহ বাহ, চমৎকার চমৎকার। আমার গিন্নি মানে তোমাদের রানীমাও পরমানন্দেই আছেন, তাই আমিও আনন্দে আছি। বেশ বলেছ গোপাল। এখন কথা হচ্ছে, রাখি পূর্ণিমার পুণ্যতিথিতে রানীমা তোমাদের সবাইকে রাখি পরাবেন।
এ তো দারুণ খবর মহারাজ, আমি ওনাকে আমার আন্তরিক কৃতজ্ঞতা জানাচ্ছি।
সেটা রানীমাকেই জানিও মন্ত্রী। এখানে সবাইকে রাখি পরিয়ে রানীমা যাবেন বাপের বাড়ি তার দাদাদের রাখি পরাতে।
সত্যিই খুব আনন্দের খবর মহারাজ।
আমাদের রানীমা কাল সবাইকে পরাবেন রাখি, সেই আনন্দে নেচে উঠেছে আমার মনের পাখি।
হ্যাঁ সত্যি, এটা খুব আনন্দের খবর। আর এই যে আনন্দ, এটা শুধু মনে, বিজ্ঞান এর হদিশ পায়নি।
ঠিক ঠিক।
খুবই ভালো কথা মহারাজ, কিন্তু একজনকে নিয়ে আমার খুব চিন্তা আছে।
চিন্তা? সে কি, কাকে নিয়ে চিন্তা মন্ত্রী?
এই গোপালকে নিয়ে।
আমাকে নিয়ে চিন্তা? কিসের চিন্তা? হ্যাঁ
মহারাজ, আমি যেটা ভাবছি সেটা হলো গোপালের যা মোটা চেহারা আর মোটা মোটা হাত, তাতে গোপালকে রানীমা রাখি পরাবেন কি করে?
মন্ত্রীমশাইকে সেটা না ভাবলেও চলবে মহারাজ। উনি মনে হয় আমার জন্য একটু বেশি চিন্তা করে ফেলেছেন। সভার শুরু থেকেই আমি সেটা লক্ষ্য করছি মহারাজ।
<laughs> গোপাল, তুমি যে কি বলো! হ্যাঁ, <laughs> শোনো গোপাল, আমার মনে হয় তোমার হাতে রাখি পরাতে হলে একমাত্র উপায় হলো গরুর গলার দড়ি।
এ দেখুন, আপনি কিন্তু একদম বাজে কথা বলবেন না মন্ত্রীমশাই, এটা কিন্তু একদম ভালো হচ্ছে না। মহারাজ, আপনি মন্ত্রীমশাইকে দয়া করে চুপ করতে বলুন।
ঠিক মন্ত্রী, তোমার এখন চুপ করে যাওয়াই ভালো, তুমি আর কথা বাড়িও না। আমারও গোপালকে নিয়ে এইসব কথা শুনতে মোটেই ভালো লাগে না।
বেশ মহারাজ, আমি চুপ করলাম।
শুটকো মন্ত্রীমশাইকে চুপ করতেই হবে।
বাহ গোপাল, এবার যে তুমি শুরু করলে।
আহ গোপাল, তুমিও চুপ করো না। আমাদের আজকের মতো সভা এখানে মুলতুবি করা হলো।
আমাকে ছুটকো বলা, গোপালের এত বড় আস্পর্ধা, এর আমি প্রতিশোধ নেবই নেব।
আপনি হুকুম করলেই ওই গোপালকে এক্ষুনি ওই ধরে বেঁধে নিয়ে আসছি। হ্যাঁ।
ওরে না না, এক্ষুনি ওসব করতে হবে না, তাহলে লোক জানাজানির ভয় থাকবে, গোপাল নিজেও সন্দেহ করতে পারে। এমন কিছু করতে হবে যাতে গোপাল শায়েস্তা হবে।
বুঝেছি, তার মানে আপনি চাইছেন যাতে সাপও মরে আর লাঠিও না ভাঙে, তাই তো?
ঠিক ধরেছিস বটা, যত দিন যাচ্ছে ততই তোর বুদ্ধি খুলছে। শুধু এইটুকুই কর যাতে গোপাল আছাড় খেয়ে পড়ে যায়।
শুধু আছাড় এতেই হবে?
হ্যাঁ, আপাতত এতেই হবে। আমি এখন যাই, তোরা কিছু কর। গোপালের এই পথ দিয়ে যাবার কিন্তু সময় প্রায় হয়ে এসেছে।
কিচ্ছু ভাববেন না মন্ত্রী মশাই, আপনি নিশ্চিন্তে বাড়ি গিয়ে নাকে তেল দিয়ে ঘুমন।
আমাকে এবার যে যেতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি যাও রানী, তুমি যাও, আর দেরি করো না, তাহলে তোমাদের দাদাদের রাখি পড়াতেও তো দেরি হয়ে যাবে।
কিন্তু গোপাল যে এলো না এখনো।
গোপালকে নিয়ে আপনি একদম ভাববেন না রানীমা, গোপালের আসলে কোনো কাণ্ডজ্ঞান বলে কিছুই নেই, আর দেরি করে রাজসভাতে আসাটাই ও নিয়ম করে ফেলেছে।